হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটি গ্রাম ফুলহরি, যেখানে দুর্গাপূজার জন্য খুবই বিখ্যাত। এখানে প্রতি বছর পাঁচ পাঁচটি পূজা হয়। গ্রামটি খুব একটা বড় নয়, কিন্তু পাঁচটি পূজা হয় খুব জাঁকজমকের মধ্যে। তো গ্রামের পূজাগুলো কেমন হয় সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো আমিও প্রদীপ দা বাইকে রওনা দিলাম। আমাদের শৈলকুপা থেকে ফুলহরি গ্রাম আট থেকে দশ কিলোমিটার, বেশি সময় লাগবে না। আমরা বিকালবেলা রওনা দিয়েছি। তো চলুন, গ্রামের মেঠো পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা একটি সবুজ মেঠো পথ ধরে বাইক চালিয়ে এগিয়ে যাচ্ছি। খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব। তো আমরা চলে এসেছি আমাদের সেই কুমার নদের ব্রিজ। এটা কিন্তু আমাদের শৈলকুপার ব্রিজ নয়, এটা আলমডাঙ্গা বাজার এবং ফুলহরির মাঝখানে যে ব্রিজ, এই ব্রিজটা পার হলেই ওপারে ফুলহরি গ্রাম দেখতে পাচ্ছেন। আমরা একেবারেই কাছাকাছি চলে এসেছি। এই ব্রিজটা আমাদের শৈলকুপার যে নতুন ব্রিজ রয়েছে ঠিক সেটার মতো। এখানেও অনেক লোকজন অবসর সময় কাটায় বিকালবেলা, বিশেষ করে সন্ধ্যার আগ মুহূর্তে। তো আমাদের সামনেই ফুলহরি নতুন বাজার। ফুলহরি গ্রামের দক্ষিণ পাশে আর একটা বাজার হওয়াতে এটা ছোট হয়েছে। তো আমরা প্রথম যে পূজাটা দেখব, এই যে গেট দেখতে পাচ্ছেন, এখান থেকে বাম দিকে ঢুকে যাব। এই যে লাইটিং করা হয়েছে, সামনেই আহ পূজা মন্দির। বন্ধুরা, শহর এলাকায় যে ধরনের পূজা আমরা দেখতে পাই, দর্শনার্থীদের খুব ভিড় দেখা যায়। সেখানে এত ভিড় হয় যে লাইন ধরে মন্দিরের দিকে আগাতে হয়। গ্রামের পূজা ঠিক তার উল্টা, গ্রামে এতটা ভিড় নয়, তবে আনন্দ উৎসব খুব একটা কম নয়। এখানেও গ্রামের মতো করে বেশ উৎসব পালন করা হয় এবং আলোকসজ্জা করা হয়, যেগুলো দেখে আপনি হয়তো ভাববেন যে গ্রামের মতো জায়গায় এত সুন্দর আলোকসজ্জা করা হয়েছে, এটা কল্পনাতীত, কিন্তু এটাই বাস্তব। এই ফুলহরি গ্রামে বেশ কয়েক বছর ধরে জাঁকজমকপূর্ণ দুর্গাপূজা করা হয় এবং এজন্য এই গ্রামটি দুর্গাপূজার জন্য খুবই বিখ্যাত। আমরা বাইকটা বাইরে রেখে আমরা প্যান্ডেলের ভিতরের দিকে যাচ্ছি। ডেকোরেটিং দেখে মনে হচ্ছে বেশ ভালোই সাজানো হয়েছে। দিনের বেলা বোঝা যাচ্ছে না যে কেমন লাইটিং করা হয়েছে, হালকা লাইটিং দেখা যাচ্ছে। তো একটু সন্ধ্যা হলেই বোঝা যাবে যে এখানে কেমন লাইটিং করা হয়েছে বা কেমন গেট সাজানো হয়েছে। তো গ্রামের মতো জায়গায় ডেকোরেশনটা খুব একটা মন্দ নয়। তো আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি।
এখানে সম্ভবত অফিস রুম। তো এই যে দেখুন বাঁশ দিয়ে ঘিরে রাখা হয়েছে, একদিকে মেয়েরা যাবে, অর্থাৎ ডান দিক দিয়ে ভিতরের দিকে মেয়েরা যাবে, আর বাম পাশে এখানে পুরুষরা দাঁড়াবে আলাদাভাবে। তো যেহেতু এটা গ্রাম, এখানে এভাবে সীমানা নির্ধারণ করা হয়, একদিকে মেয়েরা একদিকে ছেলেরা। তো আমরা ছেলেদের স্থানে এসে দাঁড়িয়ে আমরা প্রতিমা দেখতে শুরু করলাম, প্রতিমা দেখছি। তো সামনে কিছু দর্শনার্থী রয়েছে যারা মহিলা। গ্রামের মতো জায়গায় প্রতিমাগুলো খুব সুন্দর হয়েছে। তো এখানে যেহেতু আমরা দিনের বেলায় আসছি, সেহেতু এখানে লাইটিং বা অন্যান্য যে আলোকসজ্জা আমরা দেখতে পাচ্ছি না। কিছু সময় পরে হয়তো দেখা যাবে। অল্প সময় আমরা এখানে কাটিয়ে আমরা এবার বাইরের দিকে বেরিয়ে যাব। উপরের ডেকোরেশনটা বা প্যান্ডেলটা খুব সুন্দরভাবে করা হয়েছে। ইয়াং ছেলেরা এখানে বসে আছে ভলেন্টিয়ার হিসাবে। সাধারণত বর্তমানে মন্দিরগুলোতে আমাদের ইয়াং জেনারেশন বেশ ভূমিকা পালন করে। যারা বয়স্ক তারা এই ঝক্কি ঝামেলা পোহাতে পারে না। ইয়াং জেনারেশন পূজা পার্বণ উৎসব ইত্যাদি ম্যানেজ করে বা মেনটেন করে। যেহেতু অন্ধকার ছিল, প্রতিমা খুব একটা ভালো দেখা যাচ্ছিল না, তা আমরা একটু আলোটা বাড়িয়ে দিতে বললাম। এবার নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের মতো জায়গায় কত সুন্দর প্রতিমা হয়েছে। এই যে বেশ সুন্দর দেখা যাচ্ছে। তো এই মন্দিরের আলোকবাতি সজ্জা আমরা দেখার সুযোগ পেলাম না, যেহেতু এখন দিনের বেলা। তো আমিও প্রদীপ দাও সেলফি মুডে একটু ভিডিও করলাম ইতিহাসের সাক্ষী হবার জন্য প্রতিমার সাথে। তো আমরা এই গ্রামের প্রথম যে পূজাটা হচ্ছে সেটা দেখলাম। এবার দ্বিতীয় অর্থাৎ দুই নম্বর যে পূজাটা হচ্ছে সেদিকে যাচ্ছি। তো লাইটিং এখান থেকেই শুরু হয়েছে, বেশি দূরে নাই, সামনে। এখানে প্রতি বছর নামযজ্ঞ হয়। তো চলুন দেখা যাক এখানকার পূজাটা কেমন হয়েছে বা ডেকোরেটিং কেমন হয়েছে। আমরা চলে এসেছি। গেট সাজানো হয়েছে, দেখুন গেটটা কত সুন্দর। তো এখানে বাঁশ দিয়ে ওপাশে যাওয়া নিয়ন্ত্রণ করা হচ্ছে, এই জন্য সাইড দিয়ে আমরা ভিতরে চলে গেলাম। এই যে আমাদের শৈলকুপার ছেলেরাও এখানে পূজা দেখতে আসছে।
তো এখানে বাইকটা রেখে আমরা ভিতরের দিকে যাচ্ছি। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে। দিনের বেলা এটা ভালো বোঝা যায় না, তবে রাত্রে লাইটিংটা খুব সুন্দর বোঝা যাবে।
এককালে এই ফুলহরি গ্রাম হিন্দু লোক বসতির জন্য খুবই বিখ্যাত ছিল। বিভিন্ন সামাজিক অনুষ্ঠান আদি এখানে ব্যাপকভাবে হতো। ইদানিং অনেকে অনেক জায়গা চলে গেছে। হুম।
তো এই মন্দিরের মূর্তিগুলা বেশ বড় সাইজের। উপরের দিকে যে চালিটা সেটা কলকা দিয়ে সাজানো হয়েছে। আর মা দুর্গার দুই পাশে দুজন অসুর দেখা যাচ্ছে যুদ্ধরত অবস্থায়। এখানেও অনেক দর্শনার্থী রয়েছে। আর এখানে লাইটিংটা বেশ ভালোই করা হয়েছে, তবে এই মুহূর্তে মাইকিং বা মাইক বাজানো হচ্ছে না, বা এমনি হালকা লাইটিংটা দেখা যাচ্ছে। বন্ধুরা, আমরা ফুলহরি সার্বজনীন কালী মন্দিরে চলে এসেছি। এখানে পাশাপাশি দুর্গাপূজাও করা হয় এবং এখানকার দুর্গাপূজা খুবই বিখ্যাত। পাশাপাশি এখানে মহানামযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমি এখানে এর আগে নামযজ্ঞ শুনতে এসেছি। তো পাশেই কালী মন্দির। আমরা আগে দুর্গা প্রতিমা দর্শন করব এবং মাকে দর্শন করব, এরপর পাশে যে কালী মন্দির রয়েছে সেখানেও আমরা যাব। তো মন্দিরটা খুবই সুন্দরভাবে ডেকোরেটিং করা হয়েছে এবং এখানে যে কারুকার্যময় প্যান্ডেল করা হয়েছে এবং প্রতিমার চতুর্পাশে যে ডিজাইনগুলা করা হয়েছে অসাধারণ। প্রতিমাও খুব সুন্দর হয়েছে।
তো আমিও দাদা চলে এসেছি ফুলহরি সার্বজনীন দুর্গা মন্দিরে। এখানকার ডেকোরেটিংটা খুব সুন্দর হয়েছে দাদা, কি বলেন ডেকোরেটিংটা?
আসলে ফুলহরির যে এই নামযজ্ঞ অনুষ্ঠানের এই যে মন্দিরটাই দেখছে, আসলে আলোকসজ্জা এবং ডেকোরেটরটা খুবই ভালো করেছে, সুসজ্জিত, এবং প্রতিমাটাও খুব ভালো হয়েছে।
হুম। তো এবার আমরা অন্য একটা মন্দিরে যাব। পাশে একটি কালী মন্দির আছে, সেখানে আমরা একটু যাব। এখানে পাশে একটি কালী মন্দির। তো বন্ধুরা আমরা আর একটা মন্দিরে চলে এসেছি।
দেখতে দেখতে।
মন্দিরটা ভিতরে ভিতরে মনে হয়, তাই না? একটা কালী মন্দির ছিল, এখন আছে না কালী মন্দিরটা?
হ্যাঁ, কালী মন্দির আছে, যাবেন?
এই জায়গাটা, হ্যাঁ একটু চলেন, অনেক পুরাতন জায়গা। আমি
পুরাতন।
আমি এখানে অনেকবার আসছি। এই সেই মন্দিরটা,
হ্যাঁ, এই সেই মন্দির।
আমি ছোটকালে যখন বাবার সাথে আসতাম তখন উনি বেঁচে ছিলেন। এখানে অনেক বড় এক কালী পূজা হতো। মা, কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার।
না, অন্ধকার।
মূর্তি আছে?
হ্যাঁ, মূর্তি আছে।
আচ্ছা, যাই হোক, অন্ধকারের জন্য দেখাতে পারলাম না মাকে। চলে।
আসেন।
জায়গা কতটুকু আছে?
এখানে সবই আমার কাকা কিনে এনেছে। এই কাকা বাড়ি ইউনিয়ন পরিষদের সচিব ছিল। হ্যাঁ, কাকার বাড়ি ছিল যে এইটা, বুঝেছেন? এই এই সম্পত্তি কিনে নেওয়ার পরে ওই যে ওই ওই দেখেন রমেন দাগের বাড়ি, এই বাড়িটা পরে।
হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ ওই ওই পাশে।
হ্যাঁ।
বন্ধুরা, ইতিমধ্যে আমাদের এক প্রাথমিক শিক্ষিকা জ্যোৎস্না দিদি তার হাজব্যান্ডের সাথে দেখা হয়ে গেল। তিনি তার বাড়িতে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। তো আমাদের জ্যোৎস্না দিদি এবং তার হাজব্যান্ড গ্রামের মধ্যে খুব সুন্দর একটি বাড়ি করেছেন। তো আমি ভিডিও করার লোভ সামলাতে পারলাম না, আমি তাদের কাছে অনুমতি নিয়ে ভিডিও করা শুরু করলাম। তো জ্যোৎস্না দিদি এবং তার হাজব্যান্ড আমাদের দাদা আমাদেরকে পেয়ে খুবই খুশি। তারা আমাদের বিভিন্ন রকমের আপ্যায়ন করার জন্য ব্যস্ত হয়ে পড়লেন। আমরা তাদেরকে বারণ করলাম, তারপরেও তারা শুনলেন না। তারা আমাদের জন্য মিষ্টি মুখ করার ব্যবস্থা করলেন। তো আমি তাদের বাড়িটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের। অসাধারণ বাড়ি করেছেন গ্রামের মধ্যে। আহ সাধারণত এখন এই জাতীয় বাড়িগুলা শহরেই হয়ে থাকে। খুবই রুচিসম্মত এবং অসাধারণ টাইলস দিয়ে বাড়িটা ডিজাইন করা হয়েছে। তো আমাদের দেখে খুবই ভালো লাগলো। এই যে দিদির একমাত্র সন্তান ঘুমাচ্ছে। তো এই যে জ্যোৎস্না দিদির হাজব্যান্ড একজন হাই স্কুল টিচার, তো আমাদের প্রদীপ দাও একজন হাই স্কুল টিচার। তো তারা ইতিমধ্যে গল্প করছেন। আমাদের শ্রদ্ধেয় দাদা তার বাড়িটার বিভিন্ন কক্ষগুলো ঘুরে ঘুরে আমাদেরকে দেখাচ্ছেন। এই রুমটা এখনো কাজ বাকি রয়েছে, কারণ এখানে টাইলস বসানো হবে। আর অন্যান্য রুমগুলো কাজ হয়েছে।
এদিকে আর একটা পূজা হচ্ছে হরি গৌরাঙ্গ মন্দির, শারদীয় দুর্গোৎসব হরি গৌরাঙ্গ মন্দিরে। এদিকে আর একটা পূজা হচ্ছে, আর এইদিকে আর একটা আছে, এদিকে একটা আছে, মোট পাঁচটা।
আর এদিকে একটা আছে।
আমি তাপস কুমার বিশ্বাস, শিক্ষক, ফুলহরি মাধ্যমিক বিদ্যালয় আছি। এই হরিগৌরাঙ্গ মন্দিরের সাথে জড়িত। এখানে সাধারণ সম্পাদক হিসাবে আছে এবং ইউনিয়ন পূজা কমিটির সভাপতি। এই মন্দিরের সার্বিক দায়িত্ব আমার। এখানে আমরা এই গ্রামে পাঁচটা পূজা করি। ইউনিয়নে টোটাল আটটা পুজো হয় এবং আটটা পূজার দায়িত্বই আমার পালন করতে হয়। এই গ্রামে ব্যাপক দর্শনার্থী আসে
খবর ভালো
হ্যাঁ,
বিভিন্ন এলাকা থেকে, কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর, শৈলকুপা, নাঙ্গলবাদ, চুয়াডাঙ্গা।
আছেন? হুম
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক দর্শনার্থী সামনে আছে।
হুম।
তো এইটা আমাদের পূজা। এই পূজার এই পূজার এই যে এটা অফিস,
হরি গৌরাঙ্গ মন্দির।
হ্যাঁ, হরিগৌরাঙ্গ মন্দির, হরিতলা, ফুলহরি, ঝিনাইদহ।
হ্যাঁ, তিনি এ সুমন আসছো?
ছয় সাত, হ্যাঁ কাকা, ছয় সাতজন চেঞ্জ।
হরি গৌরাঙ্গ মন্দিরের প্রতিমাও খুব সুন্দরভাবে গড়া হয়েছে। এখানে একশো আটটা প্রদীপ জ্বালানো হয়েছে সকলের মঙ্গল কামনার্থে। আমরা এই প্রদীপের আঁচ আমরা নিলাম, মা যেন আমাদের মঙ্গল করেন। তো এখানে এই মুহূর্তে মিউজিক বন্ধ রাখা হয়েছে, কারণ এখন নামাজের সময়। তো এই পাশে হরি গৌরাঙ্গ ঠাকুর রয়েছেন, এখান থেকে আমাদেরকে প্রসাদ দেয়া হলো। হ্যালো বন্ধুরা, এবার আমরা অন্য আরেকটা মন্দিরে যাচ্ছি, কারণ আমাদের চারটা মন্দির দেখা হয়েছে। এবার পাঁচ নম্বর যে পূজাটা হচ্ছে সেখানে আমরা যাচ্ছি। এখান থেকে লাইটিং শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন বোঝা যাচ্ছে যে কত সুন্দর এখানে লাইটিং করা হয়েছে। আমাদের শহর এলাকার চেয়ে কম নয়।
আরে বাবা, কি সুন্দর, দারুণ।
নামযোগ্যই তো আমাদের এত ভালো করে।
তো বন্ধুরা, এটা দিয়ে আমরা পাঁচ নম্বর প্রতিমা দেখতে যাচ্ছি। চারটা অলরেডি দেখা হয়েছে, তো এটা পাঁচ নম্বর। এই মন্দিরের গেটটা অসাধারণ সাজানো হয়েছে।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते।
सृष्टिस्थितिविनाशानां शक्तिभूते सनातनी गुणाश्रये।
একটা গেট দেখলাম হচ্ছে জেনারেল গেট, আর সব, হ্যাঁ হ্যাঁ, আর সবগুলো হচ্ছে এই মানে একে কি গেট বলে যেন, এটা হচ্ছে কারেন্টের গেট, যেটা যেটাকে বলা হয় Electric gate.
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাম পাশের ওই, হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক গেট। এখানে দেখো বন্ধুরা, আমরা দেখুন গ্রামের পূজা দেখে বেড়াচ্ছি এই অন্ধকার রাতে। আমি আর প্রদীপ দাদা অন্ধকার রাতে বাইক চালিয়ে সেই ফুলহরি গ্রামে গিয়েছিলাম, আবার বাড়ি গিয়ে আরও একটা গ্রামে যাব। তো আপনারা তো শহরের পূজা দেখেই থাকেন, তো এই পর্বে আপনাদের আমি গ্রামের পূজাগুলো দেখাবো। তো সাথেই থাকুন সবাই। দেখুন চারিদিকে অন্ধকার, আমরা কিন্তু ঘুরে বেড়াচ্ছি, একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ভাব লাগছে। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন।